আসসালামু আলাইকুম। ঐতিহাসিক হাট তিলকপুর শুধু আলুর জন্য বিখ্যাত নয়, পটল ও কাঁচামরিচের জন্য বিখ্যাত হাট। আলুর শেষে খেলা চলছে এবার পটল ও কাঁচামরিচের। চলুন ঘুরে আসি মরিচ বাজার থেকে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মরিচ নিয়ে আসছেন হাটে, কতগুলো নিয়ে আসছেন?
মাপা নাই, মাপে দেওয়া লাগে।
কতটুকু জমি লাগাইছেন মরিচ এবার?
আমি পনেরো কাটা লাগে।
এবার প্রথম লাগাইছিলেন না গতবার লাগাইছিলেন?
গতবারও আছে।
গতবার লাগাইছেন। মরিচের গাছ কেমন আছে, ফলন কেমন হচ্ছে চাচা?
গাছ খুবই হয়েছে, ভালো হয়েছে।
ভালো হচ্ছে না? আজকে দাম কেমন চাচা?
আঠাশ টাকা কেজি।
আঠাশ টাকা কেজি। গত বছরের চেয়ে এবছর বাজার কেমন এবার?
এবছর বাজার কম তো,
গত এবছর বাজার খারাপ।
এবছর বাজার খারাপ।
এবার আমাদের অঞ্চলে মরিচের সাইজ খুবই ভালো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কি জাত মরিচ নিয়ে আসছেন হাটে?
জাতের কথা
আকাশা।
হ্যাঁ না,
কতটুকু জমি লাগাইছেন এবার?
পনেরো কাটা
পনেরো কাঠ। মরিচের ফলন কেমন হচ্ছে?
তা বলে আছে প্রথম
আজকে প্রথম তুললেন, গাছ কেমন আছে?
গাছ আল্লাহর ভালো আছে।
ভালো আছে না? দাম আজকে কত করে কেজি?
আঠাশ করছে, আমি তিরিশ নিব।
আঠাশ করছে তিরিশ নিবেন। গত বছর এই সময় কি দামে বিক্রি করেছিলেন মরিচ?
মেলা টাকা মনে করো দুইশো টাকা আড়াইশো টাকা করতেছে আছে।
কত? এটাও আকাশে মরিচ, কিন্তু কেমন জানি গোল গোল টাবনা টাবনা হয়েছে আর কি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি জাত মরিচ নিয়ে আসছেন চাচা?
এটা কুমারপুরে।
কুমারপুরা। আপনার বাড়ি কোথায়? কুমারপুর
না, ওই কলি
পলিত। কতটুকু জমি লাগাইছেন মরিচ?
ওই চার কাটা।
চার কাটা। গাছ কেমন আছে, ফলন কেমন হচ্ছে মরিচে?
গাছ ভালোই আছে, ফলন কেবল ধরতেছে।
এবার কি প্রথম লাগাইছেন না গতবার লাগাইছিলেন?
না, অনেক দিন থেকেই লাগাই।
আচ্ছা, আজকে দাম কেমন চাচা?
আজকে আঠাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা।
আঠাশ টাকা কেজি। আচ্ছা বলেন, গত বছর এই সময় কেমন দাম ছিল মরিচের?
এর চাই তিন ডবল বেশি।
তিন ডবল বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, যে দাম চলতেছে চাচা, এই দামে যদি কেনা বেচা করেন এবার মরিচে কেমন লাভবান হতে পারবেন বা কেমন ধরা খায় যাবেন, ক্ষতিগ্রস্ত হবেন?
এবার ধরা খায় যাবে, এবার ধরা খায় যাবে। হ্যাঁ, গত বছর ভালো লাভ করছি, অনেক টাকা পাইছি।
গত বছর কেমন লাভ করেছিলেন? ভালো লাভ করেছিলেন না? ধন্যবাদ চাচা। আজ হাটেও মোটামুটি মরিচের আমদানি হয়েছে, কেনা বেচাও চলছে। বাজারে মরিচের চাহিদা আছে কিন্তু বাজার কম। সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এগুলা কি জাত মরিচ?
এলা বর্ষালি বাবা।
বর্ষালি।
হ্যাঁ বর্ষালি,
কতখানি জমি লাগাইছেন?
দুই বিঘা।
দুই বিঘা। মরিচের গাছ কেমন আছে, ফলন কেমন হচ্ছে?
আল্লাহ দিছে, হয়েছে ভালো।
গত বছর কি মরিচ চাষ করছিলেন?
না, গতবার করিনি, গতবার।
বেটারা করেছিল দেড় বিঘা,
গত বছর কতটুকু লাগাইছিলেন?
দেড় বিঘা।
দেড় বিঘা। এবছর দুই বিঘা। আচ্ছা, আজকে মরিচের দাম কেমন?
আঠাশ আঠাশ পঁচিশ।
আঠাশ টাকা কেজি। আঠাশ পঁচিশ। গত বছর এই সময় মরিচ কেমন দামে বিক্রয় করেছিলেন?
গতবার বিক্রি করা হয়েছে তিনশো বিক্রি করা হচ্ছে, দুইশো আশিও বিক্রি হয়েছে, সাড়ে তিনশো হয়েছে সময় সময়।
তাহলে তো গত বছর মোটামুটি আল্লাহর রহমত ভালো লাভ করেছেন, কিন্তু এবার যদি এই দাম থাকে আপনার ওষুধপত্র দিয়ে কি কেমন লাভ করবেন?
হ্যাঁ, গতবার মতো। এখন আল্লাহ কি করবে লাভ এবার এখন কি হবে, এখন বস্তার দাম হিসাবে না বলা যাচ্ছে না,
ও, বলা যাচ্ছে না। না, মরিচের দাম কি হতে পারে চাচা আরো বেশি?
পাওয়া যাবে না তো বাবা।
ধন্যবাদ।